50,000 টাকা, 50,000 টাকা পেয়ে যাবেন মাত্র 1,18,000 টাকা।
50,000 ডিসকভার
মাত্র কত?
কত ভাই? 30-এর নিচে থাকবে?
28, 27, মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
28, 27, কি বলেন ভাই? 1,38,000-এ
1,38,000, নাম্বার কমপ্লিট, সব ব্ল্যাক কালার।
এত কমে কেমনি কি ভাই?
এত কমে বল, কমে কিনা তাই কমে দিচ্ছি, কিন্তু এর মানে এই না যে আমি অনেক বাজে কন্ডিশন দিচ্ছি। আসলে শোরুমে এসে জাস্টিফাই করে তারপরে দেখবেন। প্রাইস কিন্তু দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, যে দাম কিনা আপনি একটা নেকেড ভার্সন কিনতে লাগে মাত্র 2,15,000 টাকা, সব কমপ্লিট।
তো বরাবরের মতো চলে আসলাম Barisal bike হ্যাভেনে। আর Barisal bike Haven থেকে বরাবর মতো আমাদের সাথে আছে সানি ভাই। আসসালামু আলাইকুম, কিরকম আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন rafsun ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। তো কি চমক থাকতেছে আজকে?
আজকে চমক বলতে কি দেখাবো? চমক দেখাবো।
হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই।
এই বাইকটা পছন্দ হয়? Self start, kick start, hydraulic brake,
হ্যাঁ একদম নামমাত্র দামে থাকবে আজকে।
number complete, number complete, digital plate, smart card, সব কমপ্লিট।
হ্যাঁ
মাত্র কত?
কত ভাই? 30-এর নিচে থাকবে?
28, 27, মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
28, 27, কি বলেন ভাই? ভাই 25,000-এ বাইক দিতেছেন, বেশ ভালো কথা, চালাইতে পারবে তো?
অবশ্যই কিন্তু রাইট, এইটা হচ্ছে কথা যে শুধু দাম হলেই হয় না, এটা নেবেন, চালাবেন, তারপর আপনার নিজের মনে হবে যে না 30-40 হাজার টাকা নিচে এই বাইক দেওয়া যায় না। এটা হচ্ছে ব্যাপার, কারণ সব বাইক তো বিক্রি করতে পারি না, আগেই বলে দিছি।
আচ্ছা আচ্ছা,
আরও আছে, এই যে
এটা কত থাকবে ভাই?
35,000 টাকা, 10 বছরের নাম্বার করা, আজীবন মেয়াদি পেপারস।
35, তাও আবার আজীবন মেয়াদি পেপার সহ,
এই দেখেন টোটাল গাড়িটা দেখাই দেন, কোন মেয়াদি।
মাত্র 35,000 টাকা।
এইটা দেখেন না ভাই, টোকায় টোকায় সেলফ স্টার্ট, কিক স্টার্ট, 2 বছরের নাম্বার করা, 26 সাল অব্দি মেয়াদ, digital plate, smart card, first party, মাত্র কত?
হ্যাঁ কত ভাই? এটা কি 30?
28,000 টাকা, 28,000 টাকা।
এইটাও 30-এর নিচে? ওকে, তার মানে আজকে কি 30-এর নিচে প্রায় 2-3টা বাইক আছে নাকি?
হ্যাঁ, 2-3টা বাইক আছে। তারপর শুরু করি, এই ছোট থেকে আসেন। এই যে হায়াতি, হায়াতি ইপি, এটা হচ্ছে আপনার রাখা যাবে অনলি 48,000 টাকা, 48,000 টাকা অনটেস্ট অবস্থায় পেয়ে যাবেন।
তো সুজুকি হায়াতে 48,000 টাকা।
ডিসকভার আছে 100, এটা হচ্ছে 13-14 মডেল, অনটেস্ট অবস্থায় পেয়ে যাবেন মাত্র 50,000 টাকা, 50,000 টাকা
হ্যাঁ 50,000 ডিসকভার, এত কমে কেমনে দিতেছেন ভাই?
অনটেস্ট অবস্থায়, কমে কেনা কমে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি আর একটা।
এই একটা আছে দেখেন, কালার টালার কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল সব গাড়ির, ইঞ্জিন আনটাস, অনটেস্ট অবস্থায় আছে মাত্র 53,000 টাকা, 53,000 ডিসকভার।
আচ্ছা, ইঞ্জিনের অবস্থা কি ভাই? আর অনটেস্ট অবস্থায় 53,000-ও ডিসকভার।
আবার এই একটা ডিসকভার দেখেন, এটা তো দেখাই দিলাম, এই একটা ডিসকভার, এটাও কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, 18 মডেল, যখন ব্যান্ড হয়ে গেছে, 18-র পরে কিন্তু ব্যান্ড হয়ে গেছে, নতুন মডেল আসছে।
হ্যাঁ এটা কি 18 মডেল? হ্যাঁ
তো দেখেন আপনি কতটা ফ্রেশ আছে, কতটা ফ্রেশ আছে, ইঞ্জিন আনটাস, এটা মাত্র 60,000 টাকা,
আচ্ছা, 60,000-এ 2018 সালের মডেল, অনটেস্ট অবস্থায়।
18 সালের মডেল, অনটেস্ট অবস্থায়। এটা তো দেখাই দিলাম।
আচ্ছা, পাশ এখানে একটা স্প্লেন্ডার আছে,
তারপরে হ্যাঁ এক্সপ্লেন্ডার, এটা হচ্ছে Xplender plus i3s technology special edition, যেটা মাত্র 78,000 টাকা অনটেস্ট অবস্থায়।
অনলি 78। আচ্ছা, মাইলেজটা কীরকম থাকবে ভাই?
মাইলেজ এগুলো সব সাধারণত আপনার 50-55 প্লাস পাবেন, 100% 50-55 প্লাস।
আচ্ছা, এখানে একটা টিভিএস স্ট্রাইকার ইয়েলো কালারের,
স্ট্রাইকের ইয়েলো কালার, এটা রাখা যাবে অনলি 72,000 টাকা।
অনলি 72,000।
তার মানে ওই শোরুমে কিন্তু একটা দেখাইছে 73, একটা আছে 72, একটা আছে 71, 71, 72, 73, সব কিন্তু 21-এর মডেল, ইঞ্জিন আনটাচ,
হ্যাঁ 71। এখানে একটা Hero Splendor red colour
red colour. এটা হচ্ছে 21-এর মডেল, এটা পেয়ে যাবেন মাত্র 60,000 টাকায়।
60,000।
হ্যাঁ, ব্ল্যাক একটা দেখাইছি ওই শোরুমে, বাইক হ্যাভেন 3-তে দেখাই দিলাম।
হ্যাঁ,
আর এইটা হচ্ছে আপনার 60,000 টাকা কন্টেস্ট অবস্থায়।
অনটেস্ট অবস্থা। আচ্ছা, পাশাপাশি প্লাটিনা এইচ গিয়ার,
প্লাটিনা এইচ গিয়ারের ডিস্ক ব্রেকের যেটা,
টায়ার কি অবস্থা ভাই?
হ্যাঁ হ্যাঁ সাথে সব কিছু সাথে আছে, ইঞ্জিন আনটাচ, এটা পেয়ে যাবেন মাত্র 77,000 টাকা, 77,000 টাকা।
77,000। আচ্ছা, পাশাপাশি এখানে একটা CT 100
CT 100 digital plate, smart card, মালিক এখানে উপস্থিত। এটা কিন্তু আমি বলতে পারবো জোর গলায় যে any time, any official time মালিকানা ট্রান্সফার সম্ভব, কারণ মালিক আমার পাশেই, শোরুমের পাশে। এটা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ট্যাক্সের মেয়াদ আছে, মাত্র 50,000 টাকা, 50,000 টাকা।
50,000-এ। আচ্ছা, তো সিটি 100-এর পরে এখানে একটা TVS striker
TVS striker আপনার হচ্ছে 20-এর model, black red colour, on test অবস্থায় আছে, মাত্র 70,000 টাকা, 70,000 টাকা।
70,000। আচ্ছা ভাই, দূরের জেলা থেকে যদি কোনো ভাইরা নিতে চায় সেক্ষেত্রে কন্ডিশনটা কেমন কি হবে?
কন্ডিশন বরাবরের মতোই আপনার হচ্ছে বিকাশ 10,000 টাকা বিকাশ বা নগদে বা ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট করবেন, মানে অ্যাডভান্স করবেন যেটা, তারপরে অ্যাড্রেস দিবেন, আপনার ঠিকানা অনুযায়ী আমরা এসএ পরিবহন বা জননী এজিআর কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। কুরিয়ার সার্ভিসটা আপনার বহন করতে হবে, আপনি ওখানে বাইকটা হাতে পাওয়ার পর বাকি টাকা পেড করে গাড়ি নিয়ে যাবেন।
আচ্ছা, সো এরপর আমরা আবার কর্নারে চলে যাই নাকি?
হ্যাঁ, ওইখান থেকে এখানে আরেকটি স্ট্রাইকার, এটাও কিন্তু আপনার 20-এর মডেল, 125 সিসি, অনটেস্ট অবস্থায় আছে, মাত্র 68,000 টাকা, 68,000 টাকা স্ট্রাইকার অনটেস্ট অবস্থায়।
এটা 68,000 অনটেস্ট অবস্থায়। পাশাপাশি এটা ডিসকভার 110, 110টা কত মডেল?
110, এটা হচ্ছে আপনার 20-এর মডেল।
20-এর
হ্যাঁ, 20-এর পরে নতুন মডেল আসছে 21-এ, এটা 20-এর লাস্ট মডেল, ডিস্ক এবং সিবিএস ব্রেকের গাড়ি, টায়ার গাড়ির সাথে এখনো দুটোটা টায়ার, ইঞ্জিন আনটাচ, মাত্র 83,000 টাকা রাখা যাবে, 83,000 টাকা।
83,000। আচ্ছা, পাশাপাশি এখানে ইগনিটর
20-এর মডেল, হ্যাঁ হিরো ইগনিটর 2020-এর মডেল, অনটেস্ট অবস্থায় আছে, এটা রাখা যাবে আপনার, এটা 68,000 টাকা, 68,000 টাকা অনটেস্ট অবস্থায়, টায়ার গাড়ির সাথে এখনো।
68,000 অনটেস্ট অবস্থায়। আচ্ছা, এরপরে আবার একটা ডিসকভার,
হ্যাঁ, ডিসকভার 110,
মডেল ইয়ার কত ভাই?
এটা মডেল ইয়ার হচ্ছে 2022-এর, হ্যাঁ 22-এর মডেল।
22-এর মডেল।
এখানে 110 লেখাটা উঠে গেছে, আমি নিয়ে আসছি, লাগাই দেবো এখানে।
আচ্ছা, আর ইঞ্জিনটা একটু দেখাই দিই।
ইঞ্জিন আনটাচ,
এটা তো ডিস্ক আছে যেহেতু 22-এর।
জি ডিক্স আছে, 97,000, অনলি 97 অনটেস্ট অবস্থায়।
আচ্ছা, এটা কত রাখবেন? 97,000।
আর এটা তো দেখাই দিছি।
এখানে আবার একটা,
পাশাপাশি 110 ড্রাম ব্রেকে যে গাড়িগুলো আছে,
আচ্ছা এটা আবার ড্রাম ব্রেকে যারা নেবেন
ড্রাম ব্রেকে পেয়ে যাবেন মাত্র 68,000 টাকা অনটেস্ট অবস্থায়,
অনলি 68। আচ্ছা, এটা তো অনটেস্ট অবস্থা নাকি?
অনটেস্ট অবস্থায়। হ্যাঁ,
তো শোরুম পেপার চেঞ্জের ক্ষেত্রে কীরকম কি ভাই?
শোরুম পেপার চেঞ্জের ক্ষেত্রে যে শোরুমের যেটা ওটা ওখানে পাঠিয়ে দিতে হবে। কিছু শোরুম আছে 2500 টাকা, কিছু শোরুম 3000 টাকা, কিছু শোরুম 3500 থেকে 4000 টাকা অবধি, এক সপ্তাহের ভিতরে হয়ে যাবে, রাইট।
মোটামুটি এক সপ্তাহের ভিতরে তো হয়ে যাবে নাকি? আচ্ছা,
আর এটা তো দেখাই দিলাম প্রাইস।
এখানে একটা 4B দেখি।
হ্যাঁ, এখানে একটি 4B, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, ডাবল ডিক্সে পেয়ে যাবেন।
হ্যাঁ, তো ওভারঅল কন্ডিশন কীরকম কি?
কন্ডিশন একদম মানে 90% ফ্রেশ আছে, 90% ডাবল ডিস্কে পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা
ডাবল ডিক্সে অনটেস্ট অবস্থায়
অনটেস্ট অবস্থায় পেয়ে যাবেন মাত্র 1,18,000 টাকা।
1,18,000-তে।
হ্যাঁ, ডাবল ডিস্কের অনটেস্ট অবস্থায়।
ভাই 15-র কি সুযোগ আছে মোটেও?
না, সুযোগ নেই।
দেন না কইরা 15।
15 না যান দিলাম আপনার রিকোয়েস্ট, আরো 2000 স্যার, 16,000 টাকা, 1,16,000 4B double disc.
16,000-এ আপনার 4B blue colour. এরপর আপনার Pulsar NS 160।
Pulsar NS 160 on test অবস্থায় আছে,
ওভারঅল কন্ডিশন কিরকম আছে ভাই?
একদম সুপার ফ্রেশ আছে, আপনি দেখাই দেন, অনটেস্ট অবস্থায় আছে।
অনটেস্ট অবস্থা
বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজ নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। 9000 সামথিং রান কিলোমিটার আছে এবং 18 মডেল। আপনার প্রাইস রাখতেছি মাত্র 1,02,000 টাকা
1,02,000 NS।
NS.
সব বড় পর করা যায় না একদম ভাই?
না, কোনো অপশন নেই, আসলে প্রফিট সীমিত, অতটুকুই প্রফিট। আপনি যেটা রিকোয়েস্ট করতেছেন পারলে তো ওটা দিতাম।
আচ্ছা
এরপর হচ্ছে 22-এর মডেল পালসার,
আচ্ছা, পালসারটা আপনার 22-এর মডেল,
22-এর মডেল, 2 বছরের রেজিস্ট্রেশন করা।
ডিজিটাল প্লেট পায় না?
হ্যাঁ, না প্লেট এখনো আসে নাই। এটা হচ্ছে 26 অব্দি কাগজ,
হ্যাঁ,
2 বছরের নাম্বার। এটা হচ্ছে 1,55,000 টাকা।
1,55,000, already registration করা আছে।
হ্যাঁ, Pulsar single disc রেজিস্ট্রেশন করা আছে, 26 অব্দি কাগজের মেয়াদ আছে।
আচ্ছা, এখানে একটা 110।
110,
আচ্ছা, ডিসকভারটা কত মডেল ভাই?
এটা হচ্ছে 2022-এর মডেল,
22-এর মডেল আর অন টেস্ট অবস্থায়।
অনটেস্ট অবস্থায়।
আচ্ছা, তো টায়ারটার কি অবস্থা ভাই?
সাতের, সবগুলো সাতের।
ভাই এখন কিন্তু আপনার অনলাইনে বাইক নেওয়ার ক্ষেত্রে অনেকেই আপনার বিশ্বাস হারাই ফেলতেছে,
কেন হারাই ফেলতেছে এটা কিন্তু আমি বলছি, রাইট রাইট।
কারণ প্রতারণার এত পরিমাণে শিকার হইতেছে ভাই। তো সেক্ষেত্রে
সেজন্য আমি বলবো যে আপনারা সশরীরে যদি পারেন কেউ শোরুমে আসেন, নিজে ট্রায়াল দিয়ে বাইক তারপরে দেখেন।
হ্যাঁ,
আর যদি না পারেন, অনেক দূরে যদি হয়ে যায়, সেক্ষেত্রে বরিশালে যদি কোনো রিলেটিভ থাকে কষ্ট করে তাকে একটু শোরুমে পাঠান, এটা সব থেকে বেটার হবে,
আচ্ছা আচ্ছা, তাহলে ঠকার চান্সটা আর কি কম থাকবে।
ঠকার চার্জটা কম থাকবে।
ডিসকভার 110টা কত রাখবেন ভাই?
1,02,000 টাকা।
1,02,000 টাকা অন টেস্ট অবস্থায়।
জি, অনটেস্ট।
আচ্ছা, এখানে একটা 25।
হ্যাঁ, 25, এটা 2 বছরের নাম্বার করা, tax running year fail, tax up to date করতে হবে, একটা ট্যাক্স দিতে হবে। এবং এটা হচ্ছে কিন্তু আপনার সাদা ইঞ্জিনের যে গাড়িটা বলি আমরা, 16-র গাড়ি, যেটা 16-17 যে গাড়িটা, ওইটা, এটা কিন্তু খুব ফাইন একটা গাড়ি।
হ্যাঁ,
এবং এটার প্রাইস রাখতেছি অনলি 78,000 টাকা, 78,000 টাকা।
অনলি 78,000। আচ্ছা, 25-এর পরে এখানে একটা 50 আপনার পালসার 150।
হ্যাঁ, পালসার,
পালসারটা কত মডেল ভাই?
এটা হচ্ছে 18 মডেল।
আর টায়ারটার কি অবস্থা?
ট্র্যাক্টর যা আছে আলহামদুলিল্লাহ আপনার 1-1.5 বছরে চেঞ্জ করতে হবে না, ইঞ্জিন আনটাচ আছে, 2 বছরের কাগজ করা আছে।
হ্যাঁ,
এটা রাখা যাবে 1,15,000 টাকা,
1,15,000-এ রেজিস্ট্রেশন সহ আছে।
18 মডেল, রাইট। ওটা ট্যাক্স আপ টু ডেট করতে হবে, ট্যাক্স আপ টু ডেট করতে হবে। যদি আপনি করে নেন তাহলে 1,15,000, আমার করে দিতে হয় তাহলে 1,20,000 টাকা। এখানে আর একটু ছোট করে কথা আছে যেটা আমি না বললেই নয়। আমার কাছে একটা বাইক আছে, মানে আজকেই কিনছি তো এটা উঠানো হয়নি, 18 মডেল গাড়ি, জেনুইন 5800 কিলোমিটার চলা, বুঝছেন আপনি ব্যাপারটা, যে 18 সালের গাড়ি 5000 সামথিং চলা
আচ্ছা, মানে এত মানে চালায় না বললেই তো চলে।
এবং সাতের টায়ার, অরিজিনাল লুক টুক দেখলেই মাথা নষ্ট। মানে উঠাইতে পারিনি, ওয়াশ টোয়াশ হয় নাই এই জন্য। তবে যারা ভিডিও কলার দেখতে চান তাদের দেখাই দেবো, 2 বছরের নাম্বার করা আছে। প্রাইসও কিন্তু আমার ওইরকম হাই, গাড়ির কন্ডিশন ভেদে 1,38,000 টাকা।
আচ্ছা ওকে, তারপরেও কি নেগোশিয়েশন সুযোগ?
কিন্তু আপনি না, ওটার কোনো অপশন নেই, কিন্তু আপনি দেখবেন যে আপনার এই 23-24 সালের যে গাড়ির যা ফিল চালাইয়ে এসে ওটা ট্রায়াল দিয়ে দেখবেন, তাহলে ওইটা চালাইলে বুঝবেন যে গাড়ি কেমন আছে। রিগাল র্যাপ্টর ফিল্ডার, এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে ফ্যাট টায়ারের গাড়ি এবং এটা পেয়ে যাচ্ছেন 3000 সামথিং রান করছে, 2 বছরের নাম্বার সহ, শোরুম থেকে প্রায় 2.5 লাখ টাকা কমে, 2.5 লাখ টাকা মাত্র 2,78,000 টাকা, 78,000 টাকা।
হ্যাঁ, 2.5 লাখ টাকা কম, অনলি 2,78,000। আচ্ছা, এরপরে এই সেটে তো ইয়ামাহা R15 আছে, FZS V2 আছে, লিফান কেপিআর আছে। তো এসএফটা দিয়ে শুরু করি ভাই।
হ্যাঁ, এসএফটা দিয়ে শুরু করেন।
এসএফটা আপনার কিরকম কি কন্ডিশন আছে?
এটা হচ্ছে আপনার ইঞ্জিন আনটাচ আছে, ডাবল ডিক্সের, 2 বছরের নাম্বার করা আছে, মাত্র 1,53,000 টাকা।
1,53,000।
হ্যাঁ, 1,53,000, ডুয়াল টোনের ব্ল্যাক এবং রেড কালার, 2 বছরের নাম্বার করা।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি
পাশাপাশি পেয়ে যাচ্ছে লিফান কেপিআর 165,
আচ্ছা, কেপিআরটা আপনার কত মডেল ভাই?
165, এটা হচ্ছে আপনার 20-21-এর মডেল,
টায়ারটার কি অবস্থা আছে?
যা আছে ফ্রেশ আছে একদম, এবং এটা কিন্তু 2 বছরের নাম্বার সহ পেয়ে যাচ্ছেন মাত্র 1,35,000 টাকা।
1,35,000।
হ্যাঁ, তারপর 165 রেজিস্ট্রেশন করা আছে, ট্যাক্সের মেয়াদ 26 সাল অব্দি আছে।
আর রেজিস্ট্রেশনটা করা আছে। আচ্ছা, সো এরপরে আমরা এখানে একটা V2 দেখাই,
হ্যাঁ, V2, এটা হচ্ছে 22-এর মডেল, 2 বছরের রেজিস্ট্রেশন করা, ডার্ক নাইট কালার, রান আছে, রান কিলোমিটার আছে 10,000 সামথিং, রেজিস্ট্রেশন 2 বছরের করা আছে, ট্যাক্সটা এই 5-7 দিন হয়েছে হয়তো ফেল হয়ে গেছে, ট্যাক্সটা আপডেট করে নিতে হবে, মাত্র 1,98,000 টাকা।
ডার্ক নাইট কালার না? কিরকম রান করা? আর রেজিস্ট্রেশনও করা আছে। ওকে, এই পাশে তো ভাই রাজাদের bike আছে দুইটা।
হ্যাঁ হ্যাঁ, একটা হচ্ছে R1M আর একটা হচ্ছে R15 version 3।
আচ্ছা, এটা দেখি ভাই, এটা তো রেজিস্ট্রেশনও করা আছে,
রেজিস্ট্রেশন করা, এটা কিন্তু 10 বছরের পেপার্স করা, আজীবন মেয়াদি পেপার্স, এবং এই সাতের টায়ার আছে, দুটোটা টায়ার একদম সাতের, এবং টোটাল বাইকটা কোনো স্ক্র্যাচ নেই।
মানে আজীবন মেয়াদি পেপারস। এটা তো ডুয়াল চ্যানেল এবিএস,
হ্যাঁ হ্যাঁ, ডুয়াল চ্যানেল এবিএস। আপনি দেখেন যে এই সাইডটাও দেখাই দেন, টোটাল বাইকটা কোনো স্ক্র্যাচ নাই, একদম মানে বালির স্পট নাই বললেই চলে।
মানে একদম।
এক হাতের ইউজ bike,
আচ্ছা,
দেখছেন মাত্র 7000 রান করছে। মডেল কিন্তু আপনার 20-এ কেনা হয়েছে, মেবি 21-এ, এবং 10 বছরের নাম্বার করা আছে, কিন্তু আপনি দেখেন যে টোটাল কোথাও কোনো বালির স্পট অব্দি নাই বাইকে।
হ্যাঁ, আচ্ছা, তারপরেও দূরের জেলা থেকে যদি কোনো বাইরে নেয় পুনরায় দেখার সুযোগ থাকবে।
হ্যাঁ, অবশ্যই এসে নিবে, পুনরায় তো ভিডিও কলে দেখতেই পারবে, সাউন্ড থেকে ট্রায়াল থেকে শুরু করে সব দেখাবো, তারপর বলবো যে এসে দেখলে ভালো হয়। মাত্র 3,58,000 টাকা,
3,58,000।
58,000 টাকা, 10 বছরের নাম্বার সহ।
ভাই বড় bike আরেকটু ছেড়ে দেন,
না, আর কোনো অপশন নাই ভাই, BS6 এটা,
2000 টাকা ছেড়ে দেন।
BS6। আচ্ছা, আপনার রিকোয়েস্টে 2000 সম্মানই করবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, সো এখানে একটা R1M,
আর নেম আছে,
আচ্ছা, কালারটা তো আপনার একদম ইউনিক একটা কালার।
হ্যাঁ, ইউনিক কালার। আর এটা হচ্ছে আপনার ৯,৫০০ প্লাস রান করছে, 2 বছরের নাম্বার করা আছে এবং এটার প্রাইস রাখতেছি অনলি ৪,৭৮,০০০ টাকা।
হ্যাঁ, 4,78,000।
৪,৭৮,০০০ টাকা। আপনি টায়ার দেখেন, দুইটা টায়ারই দেখাই দেন, সামনের টায়ারটা দেখেন, রেজিস্ট্রেশন কমপ্লিট আছে 2 বছরের।
রেজিস্ট্রেশন তো করা আছে নাকি?
দেখেন কতটা ফ্রেশ আছে বাইকটা।
আচ্ছা, সো এইটা তো মনে হয় যে সামনের চাকায় শুধু এবিএস আছে না?
হ্যাঁ, এটা হচ্ছে ৪,৭৮,০০০ টাকা।
আচ্ছা,
তো চলেন এবার bike Haven 3 বাইকগুলো দেখাই আসি।
কিন্তু আপনাদের নিয়ে আসলাম bike Haven 3-তে। আর bike Haven 3-তে বরাবর মতো আছে সানি ভাই। সানি ভাই, কিরকম কালেকশন আছে bike Haven 3-তে?
কালেকশন বলতে যা আছে মোটামুটি হাউসফুল আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের যে বাইকগুলো ওগুলো আপনারা পাবেন।
আচ্ছা, এইখানে কি ম্যাক্সিমাম বাইকই ফ্রেশ বাইকের কন্ডিশন থাকবে?
হ্যাঁ, অবভিয়াসলি এখান থেকে বরাবরের মতো ছোট থেকে শুরু করি।
ওকে, এখানে একটা প্যাশন।
হ্যাঁ, হিরো প্যাশন এক্স প্রো,
আচ্ছা, টায়ারটার কি অবস্থা ভাই?
সাথের সব কিছু সাথের। এটা হচ্ছে 21-এর মডেল, 2 বছরের ব্যাংক ড্রাফট করা আছে, আপনি অন টেস্ট অবস্থা পেয়ে যাবেন ব্যাংক ড্রাফট সহ মাত্র ৭৮,০০০ টাকায়।
আচ্ছা, অনলি 78।
হ্যাঁ, আপনার মানে যে টাকায় একটা গাড়ি রেজিস্ট্রেশন করা গাড়ি মালিকানা করবেন, ওটাকে আপনি এটা নাম্বার করে ফার্স্ট মালিক হতে পারবেন।
আচ্ছা, এখানে একটা স্প্লেন্ডার।
হ্যাঁ, এক্সপ্লেন্ডার i3s, এটা হচ্ছে 22-এর মডেল কিন্তু
আচ্ছা, মাইলেজ মোটামুটি 50-55 তো পাওয়া যাবে নাকি?
100%। এটা হচ্ছে 2022-এর মডেল এবং এটা হচ্ছে আপনার i3s technology আছে এবং প্রাইস দিচ্ছি মাত্র ৭৭,০০০ টাকা, অনলি ৭৭,০০০ টাকা।
হ্যাঁ, অনলি 77। আচ্ছা, পাশাপাশি এটা TVS striker,
TVS striker, এটা হচ্ছে আপনার 21-এর মডেল, এটা অনটেস্ট অবস্থায় পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন হচ্ছে আপনার ৭৩,০০০ টাকা, ৭৩,০০০ টাকা।
অনলি 73। আচ্ছা, সো দরদামে কি সুযোগ থাকবে না একদম প্রাইস ফিক্স?
কোনো দরদামের সুযোগ নেই, অলমোস্ট ফিক্সড প্রাইস থাকবে। শুধুমাত্র যারা বাইকের ডিটেলস জানতে চাবেন তারাই ফোন দিবেন, কারণ দরদামের কোনো অপশন নেই।
আচ্ছা, এখানে একটা এক্স ব্লেড দেখি ভাই,
এক্সব্লেড সিঙ্গেল ডিস্কে পেয়ে যাবেন এটা,
সিঙ্গেল ডিস্ক। আর ইঞ্জিন কন্ডিশন ভাই?
ইঞ্জিন আনটাচ, সব প্রতিটা গাড়ির ইঞ্জিন আনটাচ। আমার যত বাইক আছে সব ইঞ্জিন আনটাচ, যে কারণে আল্লাহর রহমতে আমার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিতে হয় না, কারণ আনটাচ ইঞ্জিনের গাড়ি, ফ্রেশ গাড়ি, এগুলো আপনার দেখা গেল 2, 4, 5 বছরে কোনো সমস্যা হবে না আশা করি।
আচ্ছা,
এটা কিন্তু পেয়ে যাবেন 2 বছরের নাম্বার সহ, 24 সালে ট্যাক্সটা শেষ হয়ে গেছে, রানিং ফেল, ট্যাক্সটা আপ টু ডেট করতে হবে। 2 বছরের নাম্বার সহ পেয়ে যাচ্ছেন অনলি ১,৩৫,০০০ টাকায়, ১,৩৫,০০০ টাকায়।
35। পাশাপাশি একটা ডিসকভার।
হ্যাঁ, ডিসকভার 110,
আচ্ছা, কত মডেল এটা?
এটা হচ্ছে 21-22-এর মডেল,
আর কন্ডিশনটা কেমন আছে?
ইঞ্জিন আনটাচ, যা আছে সব অরিজিনাল, যা আছে অরিজিনাল কালার, ডিস্ক সিবিএস এর। এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি ৯৯,০০০ টাকা, ৯৯,০০০ টাকা 110 অনটেস্ট অবস্থায় পেয়ে যাবেন।
99। আচ্ছা, এখানে একটা Hero Splendor black colour,
Black colour, এটা হচ্ছে 2020-এর মডেল, এটা পেয়ে যাবেন মাত্র ৫৮,০০০ টাকায়, 20-এর মডেল অন টেস্ট,
58।
আচ্ছা ভাই, নিয়ে তো কোনো কাজ বাজ নাই গাড়িতে নাকি?
অনটেস্ট একদম ফ্রেশ কিন্তু না, কোনো মোবিল চেঞ্জ ছাড়া কোনো কাজ নেই।
একদম সব কমপ্লিট করা।
আর চালানোর পরে দেখা গেল 2-4 মাস পরে ব্রেক শু, ক্লাচ কেবল এগুলো একটু চেঞ্জ করা লাগতেও পারে। সেটা হচ্ছে প্রতিটা বাইকে না, দুই একটা বাইকের ক্ষেত্রে। আর এগুলো রোডে চললে এগুলো লাগবেই।
আচ্ছা, এখানে একটা প্লাটিনা দেখি।
হ্যাঁ, প্লাটিনা, এটা হচ্ছে এইচ গিয়ার, মানে ডিস্ক ব্রেক যেটাকে বলে।
আচ্ছা, অন টেস্ট আর রেজিস্ট্রেশন অবস্থায় আছে না?
এটা 2 বছর রেজিস্ট্রেশন করা আছে, 25 অব্দি ট্যাক্স আপ টু ডেট আছে, হাইড্রোলিক ব্রেক সহ পেয়ে যাবেন মাত্র 83,000 টাকা, 83,000 টাকা।
আচ্ছা, ডিজিটাল প্লেট কি পাইছে নাকি? অনলি 83। আচ্ছা, তো এরপর আমরা এই সাইডে চলে যাই নাকি? একটা স্কুটি।
পাশাপাশি স্কুটারটা দেখিয়ে দিতে পারেন। স্কুটার হচ্ছে আপনার একদম সুপার ফ্রেশ আছে।
আচ্ছা, স্কুটিটা কত মডেল?
এটা 2 বছরের নাম্বার করা। এটা হচ্ছে আপনার 20-এর মডেল, 21-এ কেনা, 21-এ রেজিস্ট্রেশন। টায়ার দেখেন কতটুকু চলছে, অরিজিনাল সাথে টায়ার দেখলেই বোঝা যাবে। 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে। এটার প্রাইস রাখা যাবে 78,000 টাকা, 78,000 টাকা।
78,000। আচ্ছা, এখানে একটা পালসার দেখি।
হ্যাঁ, পালসার, এটা হচ্ছে 2019-এর মডেল, 19-এর যেটা ইঞ্জিন কিট আসছে ওইটা সহ সিঙ্গেল ডিস্কে পেয়ে যাবেন।
অন টেস্ট না, রেজিস্ট্রেশন অবস্থা না?
হ্যাঁ, 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে।
আচ্ছা, এইটা কত রাখবেন?
এটা রাখবো 1,28,000 টাকা।
28,000-এ।
হ্যাঁ, ট্যাক্সের মেয়াদ আছে।
আচ্ছা, যেহেতু রেজিস্ট্রেশন ভাই, তো নাম পরিবর্তনে কয়দিন সময় নেবেন?
নাম পরিবর্তনের সময় বেসিক্যালি আমি ওই যে অনেকে বলে যে ভাই 1 ঘন্টার ভিতর করে দিব, তারপরে bike কেনার সাথে সাথে করে দিব। তো তাদের কাছে আমার একটা প্রশ্ন যে ভাই আপনি যে মালিকানাটা করে দিচ্ছেন সেটা কতটুকু স্বচ্ছ প্রক্রিয়ায় হচ্ছে? মানে আপনি বুঝতে পারতেছেন, আপনি ইনস্ট্যান্টলি কিন্তু স্লিপ পাচ্ছেন, কিন্তু দেখা গেল আপনার ফিঙ্গারের ডেট আসবে না, ফাইল ডাটা হচ্ছে না, ই পাচ্ছে না। কারণ আপনার মেইন মালিক ছাড়া আপনি কেন মালিকানা করে নেবেন? মেইন মালিক সশরীরে দেখবেন, বাইকের সাথে ছবি তুলবেন, তারপরে মালিকানা করবেন। তার মানে কি মেইন মালিক কিন্তু আপনার বিআরটিতে ইনস্ট্যান্ট উপস্থিত থাকবে না। অবশ্যই গাড়ি কেনার সময় আমার যখন ক্রয় করবেন, আমি ফাইল বের করে স্টাম্প থেকে, টিও ফর্ম থেকে মেইন মালিককে ফোন দিব, উনি যেদিন সময় দেয় ওদিন আমি মালিকানা করে দিতে পারবো। এর বাইরে আমার কোনো অপশন নেই। এবং সেটা সর্বোচ্চ হয় কি আজকে না পারুক ভাই কালকে ফ্রি আছি বা পরশু দিন আছি, ওই দিনটাই করে দিই। এর মানে এমন না যে আপনার 4-5 দিন ওভার হয়ে যাবে, এরকমটা না।
আচ্ছা, এখানে একটা RTR 2B
RTA 2B, এটা 2 বছরের নাম্বার করা আছে। এটা পেয়ে যাবেন অনলি 90,000 টাকায়, 90,000 টাকায় রেজিস্ট্রেশন করা আছে, 160।
90,000 রেজিস্ট্রেশন করা আছে। সেখানে একটা ব্ল্যাক কালারের পালসার, ব্ল্যাক ব্লু।
হ্যাঁ, এটা এবিএস ভার্সন এটা।
ও, এটা এবিএস এর
হ্যাঁ, এবিএস চ্যানেলটা দেখাই দেন তাহলে সুবিধা হবে। এটা হচ্ছে 21-এর মডেল, 6000 রান করছে, টায়ার টায়ার সব সাথে আছে, একদম ফ্রেশ।
21-এর মডেল,
সামনের দিকটা দেখাই দেন।
বরিশালের নাম্বার করা না?
হ্যাঁ, এটা হচ্ছে পালসার।
ট্যাক্স টোকেনের মেয়াদটা কি আছে?
হ্যাঁ, মেয়াদ হচ্ছে 25 অব্দি আছে। এবিএস ভার্সন, পালসার ডাবল ডিস্ক, 21-এর মডেল।
আচ্ছা, কত থাকবে?
এটা পেয়ে যাবেন 1,63,000 টাকায়, 1,63,000 টাকা, এবিএস নাম্বার সহ।
63,000-এ এবিএস ভার্সন।
এখানে একটা 4B।
4B, 4B এটা পেয়ে যাবেন ডাবল ডিস্ক। এটা কিন্তু নাম্বার করা, মানে এখনো প্লেট আসে নাই তো, অ্যানালগ ভাবে লাগাইতে হবে।
নাম্বার
ডাবল ডিস্ক, এটা পড়বে 1,28,000 টাকা, 28,000 টাকা।
28,000। আচ্ছা, পাশাপাশি একটা জিক্সার।
জিক্সার, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে 2022-এর মডেল, অনটেস্ট অবস্থায় পেয়ে যাবেন। 7,000 সামথিং রান করছে, মাত্র 1,55,000 টাকা।
1,55,000।
হ্যাঁ, 1,55,000 টাকা।
ভাই, মনোটনি কি আর একটু সুযোগ আছে?
আছে, অবশ্যই আছে। এই যে ব্ল্যাক কালার, 19-এর মডেল,
ও, ব্ল্যাক কালারে। হ্যাঁ, ওভারঅল কন্ডিশনটা কেমন আছে?
19-এর model, black colour, registration complete, digital plate, smart card, tax up to date, 25-এর শেষ অবধি মেয়াদ আছে।
হ্যাঁ,
এবং এটা পেয়ে যাচ্ছেন কিন্তু অনলি 1,38,000 টাকায়।
1,38,000-এ?
1,38,000, নাম্বার কমপ্লিট সব, ব্ল্যাক কালার।
এত কমে কেমনি কি ভাই?
এত কমে বলতে কি, আসলে কমে কিনা তাই কমে দিচ্ছি, কিন্তু এর মানে এই না যে আমি অনেক বাজে কন্ডিশন দিচ্ছি। আসলে শোরুমে এসে জাস্টিফাই করে তারপরে দেখবেন। আসলে এরকম অনেকটাই হয়েছে যে ভিডিও দেখছে, এক শোরুমের আসছে, আসার পরে তার ওই বাইকটা পছন্দ হয় বা কথা কাজে মিল পায় নাই, আমাদের শোরুম থেকে নিয়ে গেছে এসে, এরকম হয়েছে।
এখানে পাশাপাশি একটা পালসার ভাই, এইটা কত মডেল?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 22-এর মডেল।
22-এর মডেল।
হ্যাঁ, 22-এর মডেল।
রান আছে কিরকম?
এটা রান কিলোমিটার আছে আপনার 7,000 সামথিং,
আচ্ছা, আমি একটু দেখাই। অন টেস্ট অবস্থায় আছে না?
অনটেস্ট অবস্থায় আছে,
আর ইঞ্জিনটা তো মনে হয় আনটাচই।
ইঞ্জিন আনটাচ।
আচ্ছা, এটার প্রাইসটা কত থাকবে?
এটা দিচ্ছি অনলি 1,45,000 টাকা।
45,000।
1,45,000, 22-এর model, glossy red and black colour.
আচ্ছা, এখানে একটা FZS V2
হ্যাঁ, V2, এটাও 22-এর model, dark night colour, double disc, 22-এর model, on test অবস্থায় আছে।
dark night colour,
বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজ নামে রেজিস্ট্রেশন করতে পারবেন, মাত্র 1,94,000 টাকা, 2 লাখের নিচে।
মানে 2 লাখের নিচে। আচ্ছা, সেখানে একটা ফ্রেশ কন্ডিশনের এক্স ব্লেড, গ্রিন কালার না?
হ্যাঁ, এক্স ব্লেড, এটা পেয়ে যাবেন এবিএস ব্রেক সহ।
ও, এটা আবার এবিএস ভার্সনের।
হুম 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 এবিএস সহ,
আর ইঞ্জিন তো বরাবরের মতো আনটাচ থাকবে।
আনটাচ, সবগুলো ইঞ্জিন আনটাচ, যা bike দেখাইতেছি সব ইঞ্জিন আনটাচ। যেটা টাচ আমি বলে দিব, দুই একটা থাকে অনেক সময় আমি বলে দিব যে ইঞ্জিন টাচ।
রেজিস্ট্রেশন করা।
2 বছরের রেজিস্ট্রেশন করা, ট্যাক্স রানিং ইয়ার ফেল হয়েছে 24-এ, ট্যাক্সটা আপ টু ডেট করতে হবে। প্রাইস দিচ্ছি মাত্র 1,68,000 টাকা।
68,000।
হ্যাঁ, এবিএস ডাবল ডিস্ক নাম্বার সহ।
এখানে একটা জিক্সার এসে, কত মডেল?
জিক্সার এসএফ, এটা হচ্ছে আপনার 20-এর মডেল, 21-এ কেনা, 22-এ রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
আপনি দেখেন গাড়ি কতটা ফ্রেশ আছে। এটা কার্বোরেটর ভার্সন, সাথের কার্বোরেটর ভার্সন এটা।
টায়ার কি চেঞ্জ হয়েছে ভাই? সাতের টায়ার, আর রেজিস্ট্রেশন করা আছে।
হ্যাঁ, রেজিস্ট্রেশন করা আছে, ট্যাক্সেরও মেয়াদ আছে। এবং এটা প্রাইস কিন্তু দিচ্ছে একদম রিজনেবল প্রাইস, যে দাম কিনা আপনি একটা নেকেড ভার্সন কিনতে লাগে মাত্র 2,15,000 টাকা।
2,15,000 এসে।
2,15,000, তাও রেজিস্ট্রেশন কমপ্লিট সহ।
আচ্ছা আচ্ছা, আর পাশাপাশি একটা Gixxer classic,
classic yellow colour, 23-এর model, মাত্র 3,000 সামথিং রান করছে, তো প্যাকেট মানে নতুনের বিকল্প হিসেবে বললেই চলে।
মানে নতুনের বিকল্প হিসেবে দেখা যায়।
প্রাইস রাখতেছি 1,80,000 টাকা, অনটেস্ট অবস্থায় পেয়ে যাবেন।
1,80,000। রান আছে কিরকম ভাই?
রান কিলোমিটার 3000 সামথিং, অনলি 3000।
অনলি 3000, মানে মোটামুটি নতুনের বিকল্প হিসেবে দেখা যায়।
নতুনের বিকল্প হিসেবেই চলে।
ক্লাসিক,
ক্লাসিক ইয়েলো কালার, 23-এর মডেল, মাত্র 3000 সামথিং রান করছে। তো প্যাকেট মানে নতুনের বিকল্প হিসেবে বললেই চলে।
মানে নতুনের বিকল্প হিসেবে দেখা যায়।
প্রাইস রাখতেছি 1,80,000 টাকা, অনটেস্ট অবস্থায় পেয়ে যাবেন।
1,80,000। রান আছে কিরকম ভাই?
রান কিলোমিটার 3000 সামথিং, অনলি 3000।
অনলি 3000, মানে মোটামুটি নতুনের বিকল্প হিসেবে দেখা যায়।
নতুনের বিকল্প হিসেবেই চলে। প্রতিটা বাইকে তো দেখাই দিলাম, আশা করি যে শোরুম ভিজিট করবেন। ফোনের থেকে সবচেয়ে বেটার হয় আপনাদের বরিশালে যদি কোনো প্রতিনিধি থাকে, রিলেটিভ থাকে, তাকে একটু শোরুমে পাঠান। আসলে অনলাইনের উপর দিয়ে অনেকের বিশ্বাস উঠে গেছে, আস্থা উঠে গেছে। আমরা আগে যখন ভিডিও ছাড়তাম, এই ধরেন rafsun ভাইয়ের ব্লগই আমরা পার ডে 15-20টার মতো গাড়ি সেল করতাম শুধুমাত্র ভিডিওতে। এখন দেখেন সেই বাজারটা কিন্তু মাসিকও 15-20টা ভিডিওতে যাচ্ছে না, এরকম হয়ে গেছে। তো এটা কেন হয়েছে? আস্থা হারাই ফেলতেছি, মানে কিছু অসাধু ব্যবসায়ী প্রতারণার কিছু ফাঁদ পাইতে রাখছে, যার কারণে খারাপ কন্ডিশনের বাইক নিচ্ছে, বদনাম হচ্ছে বরিশালের প্রত্যেকটা প্রতিষ্ঠানের। তারা বলতেছে কি যে ভাই বরিশাল থেকে বাইক নেওয়া যাবে না। মানে ব্যাপারটা বুঝছেন আপনি, একটা শোরুম থেকে প্রতারিত হয়েছে, দুইটা শোরুম থেকে প্রতারিত হয়েছে, এখন সব খারাপ এরকম। তো আমি এই জন্য বলবো অনলাইনে নেওয়ার দরকার নাই, আপনি আসেন, নিজে দেখেন বা কাউরে পাঠান এখানে, আমি নামাই দেই, টেস্ট ড্রাইভ দিয়া প্রয়োজনে 1 2 3 ঘন্টা 6 ঘন্টা চালান, তারপরে আপনি বাইক নেন। তো আমার শোরুমের লোকেশন হচ্ছে বরিশাল সদরে, শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের পূর্ব গেটের বিপরীতে, এখন যেটা মেডিসিন ওয়ার্ড ওইটার বিপরীতে bike Haven 1 এবং 3 আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।